আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখেন কুয়েতে মাটিতে কত সুন্দর খাজুর, খাজুরগুলো দেখতে অনেক সুন্দর লাগে, অসম্ভব সুন্দর একটা খাজুর। খাজুর গাছটা দেখেন কত গাছে খাজুর হয়েছে। ভিডিওটা দেখতে থাকুন এবং শেয়ার করে দিবেন সবাইকে দেখার জন্য। এবং দেখেন একটি গাছে পাঁচটি থোর ধরছে, পাঁচটি থোর ধরছে। খুব সুন্দর একটা খাজুর, খাজুর গাছটা পাশে আবার একটা মসজিদ, সুন্দর একটা মসজিদ। মসজিদটা সুন্দর একটা মসজিদ। মসজিদটি দেখেন প্রকৃতি প্রকৃতি প্রকৃতির দৃশ্যগুলো অনেক ভালো লাগে। আমার হাতে একটা দেখেন বল, বল পেয়েছি, বলটা নিয়ে খেলা করতেছি। এরকম লাফ দিতেছে, লাফ দিতে দিতে এবং চলে যেতেছে রাস্তার পাশে। এখন ধরে রাখতে পারতেছি না, কিনারে পড়ে গেছে। এখন উঠে এবং রাস্তা পার রাস্তা পার হয়ে দেখাবো। দেখেন কত সুন্দর প্রকৃতির দৃশ্য এবং গাছ, গাছপালা। গাছ দেখেন কত সুন্দর করে কেটে রাখেছে। সামনে দেখেন পুলিশের গাড়ি যাইতেছে। এই যে মসজিদটা দেখুন, মসজিদ, মসজিদের পাশে খাজুর গাছটা, যে খাজুর গাছটি ভিডিও করলাম। আশেপাশে রাস্তা দিয়ে যাইতেছে গাড়ি, কত সুন্দর সুন্দর গাড়ি যাইতেছে, দামি ব্র্যান্ডের গাড়ি যাইতেছে। এবং দেখেন কত সুন্দরভাবে কেটে স্থিরভাবে রেখেছে। এগুলো সুন্দরভাবে না কেটে দিলে তাহলে এত সুন্দর দেখা যায় না। দেখেন কত সুন্দর গাছ, কি আল্লাহর কি নিয়ামত, অসম্ভব সুন্দর একটা দৃশ্য যা বলার বাইরে। এই যে দেখুন আমি এই জায়গায় আসলাম, এই জায়গায় দেখুন কত সুন্দর, চারপাশে আমার পেছনে প্রকৃতি দৃশ্য এবং দেখুন কত সুন্দর গাড়ি যেতেছে এবং দেখুন গাছ এত সুন্দর যা বলার বাহিরে। ভিউ অনেক সুন্দর ভিউ একটা মাটিতে। এবং এই ভিডিওটা সম্পূর্ণ দেখে এবং শেয়ার করে দিন সবাইকে দেখার জন্য।